আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে নান। বাসায় কিভাবে আপনারা এত সুন্দর এত সফট নান তৈরি করতে পারবেন, আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটাই দেখাবো। তো এই জন্য এখানে আমি এখন ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ ময়দা দিয়ে আজকে হচ্ছে এই নান রুটিটা তৈরি করে দেখাবো। এখানে হচ্ছে 1.5 কাপ থেকে একটু বেশি ময়দা আছে। আর নান বানাতে গেলে অবশ্যই ময়দাটা আগে একটু চেলে নেবেন, তাহলে হচ্ছে যে একটা ময়দাতে মাঝে মাঝে একটু আস্ত দানা বা পাথর থাকে, সেগুলো কিন্তু পড়ে যাবে। তো এখন আমি ময়দাটা চেলে নিয়ে এখানে আমি ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। আর এটা হচ্ছে ড্রাই ইস্ট। আপনাদের ইস্টটা যদি ড্রাই ইস্ট না হয় তাহলে কিন্তু অ্যাক্টিভ করে নিতে হবে। আর চিনি দিয়ে দিলাম 1 চামচ, দুধ দিয়ে দিলাম 1 চামচ। যে চামচটা দিয়ে আমি ইস্ট নিয়েছি সেই চামচটা দিয়ে আমি মাপ করে দুধ আর চিনি নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব ঘি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আজকে নানটা বানাবো। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঘি, চিনি, দুধ, ইস্ট সবগুলোকে খুব ভালো করে হাত দিয়ে আগে মিশিয়ে নিতে হবে মেখে। যখন দেখবেন এই ময়দার মিশ্রণটা হাত দিয়ে ঠিক এভাবে মুঠ করা যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। নানের ডোটা কিন্তু সফট do হবে। তো এই জন্য আমি আগে অল্প একটু পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন হচ্ছে আবারও পানি দিব। আসলে পানির মাপটা বলা যায় না, ময়দার উপরে ডিপেন্ড করে। কোনো ময়দা একটু বেশি পানি লাগে, কোনো ময়দাতে একটু কম পানি লাগে। তার জন্য আপনারা মাখাতে মাখাতে বুঝে যাবেন। দেখেন আমি এখন মাখাতে মাখাতে যখন দেখতেছি যে পানিটা মানে ময়দার মিশ্রণটা আমার হাতে এভাবে লেগে আসছে, তখন কিন্তু আর পানি দেওয়া যাবে না। এটা আবার মাখাতে মাখাতে আপনার হাতে যে ময়দার মিশ্রণটা লাগে সেটা কিন্তু মাখাতে মাখাতে আবার হচ্ছে সুন্দর হয়ে যাবে। মোটমাট আপনার এটা 8 থেকে 10 মিনিট যদি নানের হচ্ছে ময়দাটা মাখিয়ে নেন, তাহলে নানটা কিন্তু খুবই সুন্দর এবং সফট হবে। আমার ময়দাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখন একটু গোল একটা শেপের মতো দিয়ে নিলাম। এখন আবারও হাতে অল্প একটু ঘি নিয়েছি। ঘিটা নিয়ে আমি ময়দাটার উপরে মেখে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। জাস্ট আমার হচ্ছে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এটা ফুলে একটু ডাবল হয়ে যাবে 2-3 ঘন্টা রাখলে। চাইলে আপনারা এর চেয়েও বেশিক্ষণ রাখতে পারেন। তো আমি এটা হচ্ছে 3 ঘন্টার মতো রেখেছি। আর দেখেন আমার এটা কিন্তু ফুলে গেছে। এখন আমি হচ্ছে নানটা বানিয়ে নিব।
এই জন্য সবার আগে হচ্ছে আমার যে ময়দাটা ফুলেছিল সেটাকে আমার হাত দিয়ে আবারও হালকা হাতে, বেশি জোরে জোরে এখন মাখানো যাবে না, জাস্ট হালকা হাতে একটু মেখে এটার ভেতর যে বাতাসটা আছে সেই বাতাসটা বের করে নিতে হবে। এখন আপনারা আপনাদের পছন্দের মতো হচ্ছে গোলা নিয়ে নেবেন। আপনারা নান চাইলে যদি মোটা খেতে চান বেশি নেবেন, বড় খেতে চাইলে বা ছোট খেতে চাইলে, আমি হচ্ছে একটু ছোট ছোট করে বানাবো, তার জন্য অল্প করে পরিমাণ মতো নিলাম, যাতে বাচ্চারা সবাই যাতে 2-3টা খেতে পারে। বেশি বড় বানালে নান হচ্ছে অতটা আমার কাছে ভালোও লাগে না, যেহেতু আমি চুলায় বানাবো, এর জন্য আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে নানটাকে বেলে নিব। আপনারা চাইলে এই নানটা কিন্তু গোলও বানাতে পারেন, কিন্তু দেখবেন নানগুলো কিন্তু বেশিরভাগ একটু লম্বাটে টাইপের হয়। নানের দোকানে আমরা যে নানগুলো দোকান থেকে কিনে আনি এগুলো একটু লম্বা লম্বা টাইপের হয়, আর লম্বাটা বেলতেও সুবিধা বেশি, যেহেতু এটা নান ইস্ট দেওয়া হয়, এটা বারবার ছোট হয়ে যেতে চায়, তার জন্য একটু লম্বা লম্বা করে বেললে আপনার নানটা সুন্দর হয়। তো আমি একটা বেলে ফেললাম, এখন আমি একটা প্লেটে এটা রেখে দিলাম, দিয়ে এখন আমি আরেকটা নানও আবার বেলে নিব। এখন আমি ঠিক সেমভাবে আরেকটা হচ্ছে নানের গোলা, ময়দার গোলা নিয়ে নিয়েছি বেলার জন্য। আর এটা কিন্তু অবশ্যই ময়দা দিয়ে দিয়েই বেলতে হবে, এই নানের রুটিটা আপনার শুধু খালি বেলতে পারবেন না। তো এখন আমি হচ্ছে আরেকটা নান বেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটা নান তো আমার বানানো হয়ে গেছে, এখন আরেকটা নানও আমি বানিয়ে ফেলেছি। এখন আমি আগে এগুলো ভেজে নিব। এগুলো হচ্ছে এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলাতে। আসলে এই তাওয়াটা আমার রুটি পরোটা ছেঁকার তাওয়াই, তো এই জন্য আমি নানটা এই তাওয়াতেই ছেঁকে নিচ্ছি। আপনারা প্লিজ এই তাওয়া দেখে কেউ মাইন্ড করবেন না, আসলে যে তাওয়াতে রুটি পরোটা ছেঁকা সুন্দর হয় সেটাতেই তো ছেঁকা বেশি ভালো। তো আমি প্রথমে একটা নান চুলাতে দিয়ে দিলাম, জাস্ট হালকা এক সাইড হওয়ার পরে আরেক সাইড আমি উল্টিয়ে দিলাম। আর একটু পরেই কিন্তু নানগুলো খুব সুন্দর ফুলে ফুলে উঠবে, দেখতেই পাচ্ছেন। তো নানগুলো আমি খুব সুন্দর করে হালকা হালকা করে একটু লাল লাল করে, নান কিন্তু পুরোপুরি লাল হয় না, জাস্ট এই যে এইরকম যেমন আমারটা হালকা হালকা একটু লাল হয়েছে, ঠিক এরকম আমি দোনো পাশ সুন্দর করে ছেঁকে নেব। জাস্ট ভিতরটা সফট হয়ে গেলেই, পুরোপুরি ভাজা হয়ে গেলেই আমি নান রুটিটা নামিয়ে নিব। তো আমার এই নান রুটিটা হয়ে গেছে। এখন আমি আরেকটা নান রুটি যে বেলে রেখেছিলাম সেটা আগে তাওয়াতে দিয়ে দিলাম। এখন আগে যে আমি রুটিটা নামিয়ে রেখেছি সেটার উপরে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা উপরেতে ব্রাশ করে দিলেই কিন্তু বাটার নান হয়ে যাবে। আর আপনারা চাইলে ঘি ব্রাশ করেও দিতে পারেন, তাহলে ঘি নানও হয়ে যাবে। সচরাচর বাটারটা ব্রাশ করলে নানের গ্রানটা খুব সুন্দর হয়। তো অপর দিয়ে কিন্তু আমার ওটাই ব্রাশ করতে তো এটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর তাওয়াটা কিন্তু একেবারে টোটালি বেশি একটা গরম করে নেবেন না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, কিন্তু ভিতর দিয়ে কিন্তু কাঁচা রয়ে যাবে। হালকা গরম হওয়ার পরে আপনার নানগুলো দিয়ে দেবেন। তো এক এক করে আমি সবগুলো নান এখন ভেজে নিচ্ছি।
পরপর আমার দুইটা নান ভাজা হয়ে গেল। এখন আমি আরেকটা নানও চুলার ভিতরে দিয়ে দিলাম। আর আপনারা দেখতেই পেরেছেন যে আমি নানের সাইজগুলো ঠিক কতটুকু করেছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের নান অল্প কিছুটা হবে। আর আমার বাসায় যেহেতু গেস্ট ছিল তার জন্য আমি একটু ছোট ছোট করে বানিয়েছি, নানগুলো অনেকগুলো হয়েছে। তখন খুব সুন্দর করে জাস্ট এটা খেয়াল রাখবেন যে একটু এটা কিন্তু আটা রুটির মতো অত জোরে চেপে চেপে ভাজা যাবে না, খুব আলতো হাতে আস্তে আস্তে করে সফটভাবে চেপে চেপে কিন্তু নানগুলো ভাজতে হয়, তাহলে নানটা পুরোপুরি খুব সুন্দর ভাজাও হয়, খেতে ভালোই লাগে। তো এদিক দিয়ে আমার সবগুলো নান আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে ভেজে ভেজে রাখতেছি। আর হচ্ছে উপর দিয়ে এভাবে বাটার হচ্ছে আমি চামচ দিয়ে বা ব্রাশ করে নিচ্ছি। তো আমার সবগুলো নান ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে হোমমেড নানের রেসিপিটা কেমন লাগলো? খুবই ইজি, আপনারা চাইলে বাসায় অল্পতেই বানিয়ে খুব মজাদার নান খেতে পারবেন। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রেসিপিতে বানালে আপনাদের নানও খুব সুন্দর হবে। আল্লাহ হাফেজ।